আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে টু ওয়ে সুইচ কীভাবে কানেকশন দিবেন। তো তার জন্য অবশ্যই আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। তো প্রথমে আমাদের দুইটি টু ওয়ে সুইচ লাগবে। তো এগুলো আপনারা যে কোনো ইলেকট্রিক দোকানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো অবশ্যই এগুলো আপনারা দেখে কিনবেন, টু ওয়ে সুইচ বললেই হবে। তারপরে আমাদের মানে আমার ওয়ারিং অনুযায়ী আমি দুইটি ছোটো তারের টুরকা নিলাম। তো আপনারা আপনাদের ওয়ারিং অনুযায়ী তার নেবেন। তারপরে অনেক লাগবে আমার একটা হোল্ডার। তো এটা হচ্ছে একটা নর্মাল হোল্ডার। তারপরে সুইচ থেকে হোল্ডার কানেকশনের জন্য আমি অল্প একটু তার নিলাম। তো অবশ্যই আপনারা আপনাদের অনুযায়ী তার নেবেন। তো আমি এখন কানেকশনটা দিতেছি। কানেকশনটা দেওয়ার পরে আপনাদেরকে আমি সম্পূর্ণ কানেকশনটা বুঝিয়ে বলবো যে কোন কানেকশনটা কীভাবে দিলাম এবং সুইচের কানেকশন, লাইটের কানেকশন এবং ফেজ নিউট্রাল কীভাবে কানেকশন দিবেন। তো সেটা আপনি আপনাদেরকে একবারে শেষে বলবো। তো ভিডিওটি শুরু করার আগে সবার কাছে একটা রিকোয়েস্ট, যারা আমার পেজটা এখনও ফলো করেন নাই তারা দয়া করে ফলো করে দিবেন এবং যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা দয়া করে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন যেন আমার পরবর্তী ভিডিওগুলো সবার আগে পেয়ে যান। আর আমার পেজে এবং ইউটিউব চ্যানেলে সবসময় ইলেকট্রিক এবং স্যানিটারি কাজের ভিডিও আপলোড করা হয়। সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনারা শিখতে পারবেন যে কীভাবে টু ওয়ে সুইচ কানেকশন দেয়। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই এটা লাইক করে দিবেন এবং শেয়ার করবেন যেন আপনার বন্ধুবান্ধব বা আশেপাশে যারা আছে তারাও দেখে শিখতে পারে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো দেখতে পাচ্ছেন যে আমার সুইচের কানেকশন দেওয়াটা শেষ। তো আমি এখন হোল্ডারে যে কানেকশনটা, এই কানেকশনটা দিব। তো হোল্ডার কানেকশন তো সবাই জানেনই। আর হোল্ডার কানেকশন দেওয়ার সময় অবশ্যই আপনারা এই যে বাসটা দিচ্ছি তারের যে বাসটা, এটা দিয়ে নেবেন। এটা দিলে কি হয় যে হোল্ডারের যে কানেকশনটা আছে বা তারটার হোল্ডার থেকে ছুটে আসে না। তো অবশ্যই তারটা আপনারা সুন্দর মতো বাস করে নেবেন, বাস করে তারপরে হোল্ডার কানেকশন দিবেন, মানে এইসব হোল্ডারে। আর অন্য হোল্ডার তো আপনার আর এরকম করা লাগে না, এটা হচ্ছে ঝুলন্ত হোল্ডার। তো এই ঝুলন্ত হোল্ডার তো এরকম তার বাস করা ঝুলন্ত থাকে, তো তারটা অবশ্যই বাস করে দিবেন। তো আমার কিন্তু হোল্ডার এবং সুইচের কানেকশন দেওয়া শেষ। তো বাকি আছে আমাদের যেই ফেজ মানে মেইন লাইন যেটা আছে ফেজ নিডল। তো এই ফেজ নিডল আমি এখন কানেকশন দিব। তো ফেজ নিডল কানেকশন দেওয়ার সময় দেখতে পাচ্ছেন যে আমার সুইচের মানে দ্বিতীয় সুইচের যে একটা টার্মিনাল মানে মাঝখানে একটা টার্মিনাল খালি আছে, তো ওইটার মধ্যে এখন ফেজ কানেকশন দিব। আর নিউট্রাল হবে ডাইরেক্ট, দেখতে পাচ্ছেন যে ডাইরেক্ট নিউট্রাল। তো আমার কানেকশন দেওয়া সম্পূর্ণ শেষ। তো এখন আপনাদেরকে আমি সম্পূর্ণ জিনিসটা বুঝিয়ে বলতেছি যে কোন কানেকশনটা কীভাবে দিলাম। তো আপনারা একটু ভালো করে খেয়াল করবেন যে কীভাবে বলি, কি করি না করি। তো আপনাদেরকে সঠিকভাবে বোঝানোর জন্য আমি সুইচের মধ্যে দেখতে পাচ্ছেন যে নাম্বার দিয়ে দিছি। তো 1 2 3, এই পাশে সুইচের মধ্যেও 1 2 3। তো 1 থেকে আপনার 3 নাম্বার কানেকশান, তারপরে 1 থেকে আবার 3 নাম্বার কানেকশান, সেম কানেকশান। তারপর দেখতে পাচ্ছেন 2 2, এটা হচ্ছে লাইটার আর এটা হচ্ছে আপনার ফেজ। আশা করি বুঝাইতে পারছি। আর যে নিউট্রালটা এটা হচ্ছে ডাইরেক্ট। তো যদি আমি সম্পূর্ণ বুঝাইতে পারি তাহলে অবশ্যই আপনার মতামত কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন এবং শেয়ার করবেন। শেয়ার করে আপনার আশেপাশের মানুষদেরকে দেখার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন, দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।